আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে আইটেলের কিপ্যাড ফোন। এটার সমস্যা হলো ফোনটা শর্ট, ফুল শর্ট হয়ে আছে। এই যে দেখেন, পাওয়ার সাপ্লাই ফুল শর্ট দেখাচ্ছে পাওয়ার সাপ্লাইতে। তো এটা শর্টটা ফাইন্ড আউট করার সহজ সমাধান হচ্ছে আইসের উপরে ধোয়া দিয়ে ভোল্টেজ প্রয়োগ করা। তো আমি আইসের উপরে ধোয়া দিয়ে ফোনটাতে পুনরায় ভোল্টেজ প্রয়োগ করে আপনাদেরকে দেখাচ্ছি কোন ক্যাপাসিটার বা কোন আইসিটা শর্ট। তো আমার ধোয়া দেওয়া হয়ে গেছে, এবার আমি এটাকে ভোল্টেজ আবার দিব এটাকে। তো দেখেন ভোল্টেজ দেওয়ার সাথে সাথে এই যে, তো আমি দেখতেছি কালো ডায়োডের পাশে যে ছোট্ট রেক্টিফাই ক্যাপাসিটার আছে এটা শর্ট। এই যে কালো ডায়োডের পাশে ছোট্ট ক্যাপাসিটার যেটা আছে এটা শর্ট। এটা রিমুভ করে দিলে ফোনটা অন হয়ে যাবে আশা করা যায়। এই যে এটা, তো আমি এটা আপনাদেরকে রিমুভ করে দেখাচ্ছি। তো এটা রিমুভ করার পর এই যে শর্টটা কেটে গিয়েছে এবং ফোনটা এখন অন হবে, ফোনটা চলবে। ছোট ক্যাপাসিটার বা ছোট ডায়োড যে কোনো কারণেই হোক অ্যান্ড্রয়েড ফোন বা বাটন ফোন কিন্তু ডেড হয়ে যেতে পারে। ছোট একটা লিকেজ শর্ট হওয়ার কারণেও ফোন ডেড হয়, এটা অ্যান্ড্রয়েড ফোন হোক বা বাটন ফোন হোক। অনেকে হয়তো হয়তো বা বোঝে না, মনে করে যে ফোনে চার্জ নাই, কিন্তু না, চার্জ না থাকা, চার্জ থাকলেও যদি ফোনটা শর্ট থাকে তাহলে ফোনটা অন হবে। এই যে এটা শর্ট কেটে দেওয়ার পর ফোনটা কিন্তু পুনরায় অন হয়ে গিয়েছে এবং ফোনটা চলবে এখন। আসসালামু আলাইকুম।